গাজীপুরের কাশিমপুরে শ্রমিকের পাওনা পরিশোধ না করে কারখানা বন্ধের অভিযোগ উঠেছে ডেনিস নিটওয়ার লিমিটেড নামক একটি কারখানার কর্তৃপক্ষের বিরুদ্ধে। গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কাশিমপুরে একটি পোশাক কারখানার শ্রমিকরা ফ্যাক্টরি বন্ধের প্রতিবাদে বিক্ষোভ করেছে। কাশিমপুরের সুরাবাড়ি এলাকায় রবিবার সকালে ডেনিস নিটওয়ার লিমিটেড নামের শতভাগ রপ্তানিমুখী ওই পোশাক কারখানায় কাজে যোগ দিতে এসে শ্রমিকরা জানতে পারে তাদের কারখানা অন্যত্র বিক্রি করা হয়েছে। এ সময় পাওনা টাকা দাবি করলে মালিক পক্ষ তা দিতে অস্বীকার করে, শ্রমিকদের সাথে দুর্ব্যবহার করে। পরে শ্রমিকরা সকাল ৯টা থেকে আন্দোলন শুরু করলে এক পর্যায়ে কাশিমপুর থেকে নরসিংহপুর আঞ্চলিক সড়ক অবরুদ্ধ হয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে শিল্প পুলিশ ও কাশিমপুর থানা পুলিশ শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দিয়ে যান, চলাচল স্বাভাবিক করে। আন্দোলনরত শ্রমিকরা জানান, ঈদের পর অফিসে যেদিন খোলা থাকার কথা ছিল সেদিন এসে দেখি গেটের সামনে আরও ৩ দিনের অতিরিক্ত ছুটি ঘোষণা করে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ছুটি শেষে এসে দেখি কোম্পানির অধিকাংশ লোক পরিবর্তন করা হয়েছে। এ সময় কারখানার অ্যাডমিন অফিসার আলতাফ হোসেনের সাথে কথা বলার চেষ্টা করা হলে তিনি সাংবাদিকদের সাথে খারাপ আচরণ করেন। কারখানার সিইও হারুনুর রশিদ বলেন, কারখানা আপাতত বন্ধ করছি না, তবে বন্ধ করা হলে সকলের সাথে আলোচনা সাপেক্ষে করব।